তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলকে খুঁজতে খুঁজতে দেখলাম যে রাসূল বাকিয়া গরকদের মধ্যে, জান্নাতুল বাকির মধ্যে আল্লাহ রাসূল দাঁড়ায়া চোখ দিয়া পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছে। আম্মাজান পিছনে দাঁড়ায় আছেন, রাসূল দোয়া শেষ, পিছনে তাকাইলেন, দেখেন যে আম্মাজান দাঁড়ানো। প্রশ্ন করলেন, আয়েশা তুমি কখন আসলে? আয়েশা বলতেছেন, আমি ইয়া রাসূলুল্লাহ আপনি যখন আসছেন তার কিছুক্ষণ পরেই আমি এখানে চলে আসছি। রাসূল প্রশ্ন করলেন, আয়েশা তুমি কি মনে করেছো যে আমি তোমার স্বামী হিসাবে তোমার আমানতের খেয়ানত করতেছি? অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে করছিলেন যে রাসূল হয়তো আমার কাছে না থেকে অন্য বিবির কাছে গেছেন। তো আম্মাজানও সাথে সাথে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ আমি এটা কেন মনে করব না, আমি তো মানুষ, আমার ভিতরে আসতেই পারে। আমরা তো হলে ভিন্ন জবাব দিতাম, দিতাম না? ইমাম সাহেব যারা আছে তারাও কমিটিদেরকে একরকম বুঝ দিয়া দেয়, কমিটি যারা আছে তারাও ইমাম সাহেবরা একরকম বুঝ দিয়া দেয়, মুসল্লি যারা আছে তারাও একরকম বুঝ দিয়া দেয়, কি দেয় না? দিয়া দেয়। সত্য মিথ্যা তো ভালো আল্লাহ ভালো জানে। তা আম্মাজান সত্যটাই স্বীকার করলেন যে ইয়া রাসূলুল্লাহ কেন আমি মনে করব না, আপনার তো আরও বিবি আছে, আপনি সেখানে যেতেই পারেন। এ কথা বলার পরে আল্লাহ রসুল বললেন, আয়েশা তুমি কি জানো আজকের রাতটা কোন রাত? আয়েশা বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং আল্লাহর রসুলে ভালো জানেন এই রাতটা কোন রাত। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা এই রাতটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, এটা হলো শবে বরাতের রাত, এটা হলো শাবান মাসের অর্ধ রজনী। তা আম্মাজান প্রশ্ন করলেন, তো অর্ধ রজনী হয়েছে তাহলে কি কাজটা কি, এই রাতের কাজটা কি? তো রাসূল বললেন যে যখন নাকি লাইলাতুন নিসফি মিন শাবান হয়, শাবানের অর্ধ রজনী হয়, তখন আল্লাহ তাআলা বান্দার একেবারে কাছেই চলে আসে। আর ওই সময় বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার বান্দার দোয়া কবুল করেন। আমি বাকি গরকদে এসেছি, এখানের মধ্যে আল্লাহ তাআলার অগণিত বান্দা শুয়ে আছেন, আমার অসংখ্য সাহাবী এখানে শুয়ে আছেন, কিয়ামত পর্যন্ত আমার অসংখ্য অগণিত উম্মত আসবেন, সকলের মাগফিরাতের জন্য আজকের রাতে আমি আল্লাহর কাছে দোয়া করতেছি। তাহলে এই রাতটা কিসের রাত? দোয়া কবুলের রাত। এই রাতটা কিসের রাত? না লাইটিং করার রাত, রুটি বিক্রি করার রাত? এটাই তো চলতেছে আমাদের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন নাকি শাবানের অর্ধ রজনী হয়, 15ই শাবান তথা শবে বরাত যেটাকে আমরা বলি, কোরআনের ভাষায় বলা হয় লাইলাতুম মুবারাকা, বরকতময় রাত। কি রাত?
বারাআত শব্দের অর্থ হইল মুক্তি। বারাআত শব্দের অর্থ হলো মুক্তি। বাংলায় আমরা যে বলি নাজাত, মুক্তি, আরবিতে এটাকে বলা হয় বারাআত, মুক্তি। মুক্তির রাত। কিসের থেকে মুক্তি? আমি আর আপনি পাপ করতে করতে যে আমাদের পুরা শরীরটাকে জর্জরিত করে ফেলেছি, এই পাপ থেকে মুক্তির রাত হলো আজকের রাত। আপনি কি মনে করেন 1000 গরু জবাই করে খাওয়াইলেন বা 1000 গরু আপনি দান করলেন, কিন্তু আল্লাহ আপনার গুনাহ মাফ করলো না, আর আপনি একটা কিছু করেন নাই কিন্তু আপনার গুনাহ আল্লাহ মাফ করছে, কোনটা শ্রেষ্ঠ? বুঝাইতে পারি না আপনাদেরকে। আপনি পুরা মসজিদ সাজাইলেন, এটাতে আপনার একটা নেকিও হইল না, কিন্তু আপনি পুরা মসজিদ একবারও সাজান নাই, আপনি সেজদার মধ্যে পড়ে আছেন, আল্লাহ আপনার গুনাহ মাফ করছে, দুইটার মধ্যে শ্রেষ্ঠ কোনটা? সেজদায় পড়ে থাকাটা শ্রেষ্ঠ না? এটাই আপনাদেরকে বুঝাইতেছি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা, যখন নাকি শাবানের অর্ধ রজনী আসে, ফাকুমু লাইলাহা, রাতের বেলা তোমরা রাত্রি জাগরণ করো। রাত্রি জাগরণ করে কি করবা? নামাজ পড়বা। নামাজ কি নামাজ? নফল নামাজ। কি নামাজ? কি নামাজ? শবে বরাতের আলাদা কোনো নামাজ নাই। কালকে রাত্রে 11:30টার সময় একজনে ফোন দিছে, নামাজ কি হুজুর আজকে থেকে শুরু করবো নাকি? আমি কেন জন্মের পরে আর নামাজ পড়েন নাই? কি কথা বলছেন? আজকে থেকে শুরু করবেন মানে? কয় শবে বরাতের নামাজ। শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ, কথা বুঝছেন? শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ। আমাদের দেশে দেখবেন ওই যে ভ্যানগাড়িতে কিছু নামাজ শিক্ষা বই বিক্রি করে, করে না? ওই নামাজ শিক্ষা বইয়ের মধ্যে দেখবেন যে এই শবে বরাতের রাতের নামাজের নিয়ম কানুন দেওয়া আছে। একবার সূরা ফাতিহা পড়বেন, প্রথম রাকাতে 10 বার সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতে আবার একবার সূরা ফাতিহা আর 10 বার সূরা ফালাক। এরকম আছে না অনেক কিছু? এগুলো সব অনির্ভরযোগ্য, এগুলা কোরআন সুন্নাহ ভিত্তিক না। একজন লেখক মন চাইছে সে লেখা ফেলছে। অথচ নফল নামাজের নিয়ম হইল আমরা অন্যান্য নামাজ যেভাবে পড়ি ঠিক এভাবেই, একের অধিক না। কথা বুঝতে পারছেন? একটা সূরা 10 বার পড়তে হবে এরকম না। আপনি 10টা সূরা পড়েন এতে অসুবিধা নাই, কিন্তু একটারই 10 বার পড়া লাগবে এরকম না। আপনি একবার সূরা ফাতিহা পড়েন, একবার সূরা ইখলাস পড়েন, পরের রাকাতে আবার সূরা ফাতিহা পড়েন, আবার সূরা ফালাক পড়েন, অসুবিধা নাই। এভাবে দুই রাকাত দুই রাকাত করে আপনার যতক্ষণ শরীরের মধ্যে দেয়। তবে উত্তম হইল কাজা নামাজগুলো আদায় করা। কি নামাজ আদায় করা? আমাদের অনেক নামাজ ছুটে গেছে না, অনেকের অনেক নামাজ ছুটে যায়, ওই নামাজগুলো আমাদের আদায় করা, এটা হলো উত্তম। এরপরে যতক্ষণ শরীরের মধ্যে এনার্জি থাকবে, শরীরে যতক্ষণ ভালো লাগবে ততক্ষণ আপনি জিকির করেন, কোরআন তেলাওয়াত করেন। এরপরে যদি আপনার সুযোগ থাকে, গোরস্থানের মধ্যে আমাদের আব্বা আম্মা যাদেরকে আমরা দাফন করে আসছি, আমাদের ভাই বোন আত্মীয় স্বজন তাদেরকে দাফন করে এসেছি, তাদের কাছে একটু যাই খোঁজ খবর নেওয়া, যাই আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এই কথাটা বইলা ওখানে তাদেরকে কিছু হাদিয়া দিয়া দেওয়া। কিভাবে হাদিয়া দিবেন? টাকা পয়সা না, ওখানে দাঁড়ায় আপনি একবার সূরা ফাতিহা পড়েন, তিনবার সূরা ইখলাস পড়েন, পারলে আয়াতুল কুরসি পড়েন, পারলে চারকুল পড়েন, এরপরে আরও যা দোয়া পারেন এগুলো পড়া এভাবে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন, আল্লাহ আপনার হাবিব তো বলেছিলেন, আর ইমাম সাহেবও বয়ানের মধ্যে বলছেন এই রাতে আল্লাহ দোয়া কবুল করেন। আল্লাহ দুনিয়াতেও তো একজন মানুষ আরেকজন মানুষের জন্য সুপারিশ করলে তার শাস্তি কিছুটা লাঘব করা হয়, আর পরকালের বিষয়টা তো আল্লাহ সম্পূর্ণ আপনার হাতে, আল্লাহ এরাও তো আপনার গোলাম। কি কথা বুঝেন নাই? আমরা ছাড়া, আমি ছাড়া আল্লাহর কোটি কোটি গোলাম আছে না নাই? অথচ আল্লাহ ছাড়া আমার আর কোনো মাবুদ আছে? আল্লাহ ছাড়া আমার আর কোনো মনিব আছে? নাই। তো আল্লাহর কাছে এভাবে নিজেকে ছোট মনে করে দোয়া করবেন, আল্লাহ আমি ছাড়া তো আপনার আরও অনেক বান্দা আছে, কিন্তু তুমি ছাড়া তো আমার আর কোনো মাবুদ। আল্লাহ মেহেরবানি করে আমাকেও ক্ষমা করে দেন। এই গোরস্থানে যত মুর্দা মুমিন আছেন, অমুসলমানের জন্য কিন্তু করা যাবে না, নিষেধ। যত মুর্দা মুমিন আছেন আল্লাহ সবাইকে আপনি মাফ করিয়া দেন। পারবেন না এটা করতে? এটা হাদিস সম্মত, হাদিসে যেটা আছে, কোরআনে যেটা আছে, এটাই তো আমার আপনার করা দরকার। কি কথা বলে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের আগে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি আমার ইন্তেকালের আগে তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত তোমরা এই দুইটা জিনিস আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত তোমরা গুমরাহি হবে না, ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না, ততদিন পর্যন্ত তোমরা সিরাতে মুস্তাকিম থেকে সরে যাবে না। আল্লাহ রসুল বললেন ওই দুইটা জিনিসের মধ্যে এক নাম্বারটা হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন, আল্লাহর কিতাব কোরআন। আমাদের যত কাজ দৈনন্দিন জীবনে হয়, যত সমস্যা হোক, যা কিছুই হোক না কেন, সব কিছুর সমাধান কোরআনে আছে না নাই? অথচ আমরা কিন্তু বুঝি না, এই জন্য আমরা কোরআনে পাই না। অথচ কোরআনে সব কিছুর সমস্যার সমাধান যদি না থাকে তাহলে তো কোরআন পূর্ণাঙ্গ না, অপূর্ণাঙ্গ হয়ে যাবে। যেহেতু কোরআন একটা পূর্ণাঙ্গ জিনিস, আল্লাহ তাআলার কালাম, আর এখানের মধ্যেই মানব জাতির সমস্যার সমাধান। কোরআনে মানব জাতির সমস্যার, এই যে আমাদের দেশের হাকিকত বর্তমান কথা বুঝছেন, যদি কোরআন সুন্নাহ অনুযায়ী চলতো তাহলে আমাদের এই হাকিকত হইতো, এই বাস্তবতা আমাদের পড়তে হতো না। যেহেতু আমরা সম্পূর্ণ মানব রচিত, কোরআন আমাদের ধারে কাছেও নাই, এমনকি বরঞ্চ কোরআনের কথা যারা বলে এরা তো আরও খারাপ। কি বলেন? এমন কথাও অনেকে বলে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, বলে না এই কথা? এই কথাটা যারা বলে এরা মুশরিক, এরা কাফের হয়ে যাবে।
কোরআনের বাইরে কেউ রাজনীতি নিতে পারবে? যাক, আরেক আলোচনা। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আল্লাহ রাসূল বলছেন যে যতদিন পর্যন্ত এই দুইটা জিনিসকে আঁকড়ায় ধরবে ততদিন পর্যন্ত মানুষ গুমরাহি হবে। এক নম্বরে হলো কোরআন, এক নম্বরে হলো, দুই নম্বরে হলো নবীজির সুন্নাত, দুই নম্বরে নবীজির সুন্নাত। নবীজির সুন্নাত আর কোরআন, এই দুইটাকে যারা মানবে তাদের জন্যই দুনিয়া এবং আখেরাতে শান্তি, তাদের জন্য দুনিয়াতে এবং আখেরাতে শান্তি এবং সফলতা। কথা বুঝাইতে পারছি? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এই রাতের ব্যাপারে যে যখন নাকি লাইলাতুন নিসফি মিন শাবান আসবে, ফাকুমু লাইলাহা, তখন তোমরা রাত্রি জাগরণ করবে। রাত্রি জাগরণ করে কি করবে? আল্লাহ তাআলার গোলামি করবে, আল্লাহ তাআলার গোলামি করবে, নামাজ পড়বে, রাতের বেলা জিকির করবে, রাতের বেলা কোরআন তেলাওয়াত করবে। যদি সময় হয়, সুযোগ হয়, সুবিধা মতো তোমার আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন তাদের কবরের কাছে যাবে। সারা বছর তো আমাদের সময় হয় না, এই জন্য একটা সময় আল্লাহ নির্দিষ্ট করে দিছেন। কথা বুঝছেন? সারা বছরে কিন্তু কবরের কাছে যাওয়ার কথা আল্লাহ তাআলা আর আল্লাহ রাসূল বলেন নাই। এই রাতের কথা আল্লাহ তাআলা বিশেষভাবে রাসূলের মাধ্যমে বলাইছেন। তার মানে এই রাতের একটা বিশেষ ফজিলত আছে। যেহেতু এই রাতেই আল্লাহ রাসূল কিন্তু বাকিয়ে গরকত জান্নাতুল বাকিতে আল্লাহ রাসূল কবরস্থানে গিয়ে মুর্দারদের জন্য দোয়া করেছেন। এটা উম্মতের জন্য শিক্ষা যে এই রাতের বেলা কবরের কাছে যাওয়া এটাও উম্মতের জন্য একটা ফজিলতের বিষয়। ওয়াসুমু ইয়াউমাহা, রাত্রি জাগরণ করবে এবং পরের দিন রোজা রাখবে। পরের দিন কি রাখবে? এটা ঐচ্ছিক বিষয়, কথা বুঝছেন। রোজার ব্যাপারেও অনেকে প্রশ্ন করেছেন, এটা প্রত্যেক বছরেই আপনাদেরকে ভেঙে ভেঙে বলেও দেওয়া হয় কি একটা রোজা না, দুইটা রোজা না, তিনটা রোজা। আইয়ামে বিশ, আল্লাহ রসুল প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন। প্রত্যেক মাসে কয়টা রোজা রাখতেন? তিনটা রোজা রাখতেন। আরবি মাসের 13, 14, 15 এই তিনটা রোজা রাখতেন এবং সপ্তাহে দুইটা রোজা রাখতেন, সোমবার আর বৃহস্পতিবার। এই সোমবার আর বৃহস্পতিবার রাসূলের আদত ছিল রোজা সব সময় রাখা, যেটা এখনও মদিনার মধ্যে গেলে দেখা যায় মদিনার মানুষ রাখতেছে, মক্কার মানুষও রাখতেছে। আলহামদুলিল্লাহ তারা অগণিত এবং গণহারে ইফতারও করাইতেছে। এরপরে প্রত্যেক মাসের তিনটি রোজা আইয়ামে বিশ, অর্থাৎ যে সময় চাঁদ পূর্ণাঙ্গ আলো নিয়ে প্রকাশিত হয় ওই সময় আল্লাহ রাসূল তিনটা রোজা রাখতেন, 13, 14, 15। যেহেতু শাবান মাস এটা 13, 14, 15-র মধ্যে পড়ে গেছে, তিনটা রোজা যদি কারো পূর্বে থেকে রাখার অভ্যাস হয় তারা এভাবে রাখলেই তাদের সওয়াব হয়ে যাবে। আর আমরা যারা রাখি না, আমরাও যদি রাখি আমাদেরও ফজিলত হবে, আবার যদি নাও রাখি এতে আমাদের কোনো অকল্যাণ বা গুনাহ হবে, অকল্যাণও হবে না, গুনাহও হবে। আমাদেরকে অনেকে খানা দেয়, খানা আনতে গেলে হুজুররা রোজা রাখে না।
আপনারা আবার অন্যদিকে নিয়ে না, সব কথাই তো বইলা দেয় আপনাদের সামনে, মানে আমাদের খাসলত কি দেয় এটা বইলা দিলাম আর কি। অথচ এগুলো তো নফল এবাদত, এগুলো নফল এবাদত না। হ্যাঁ, হইতে পারে আপনি রান্না করেন নাই, তাহলে সুন্দর করে বুঝাইয়া দিলে হয় যে আজকে আমরা তো রোজা রাখছি, ঘরে রান্না হয় নাই, বাস আলহামদুলিল্লাহ। কিন্তু এটা না বলে হুজুরে রোজা রাখে নাই, তার মানে কি হুজুরের উপর ফরজ, এই রোজাটা ফরজ হয়ে গেছে আমাদের সবার উপরে। আসলে এটা নফল রোজা, এটা ইচ্ছাকৃতভাবে যদি রাখে সোয়াব হবে, আর যদি ইচ্ছাকৃতভাবে নাও রাখে গুনাহ হবে না। তবে রাখলে ভালো, রাখলে ভালো, যেহেতু আল্লাহ রাসূল রোজা রাখার কথা বলেছেন, একটার কথা, তিনটাও না, চারটাও না, দুইটাও না। তবে হ্যাঁ, এটা মনে রাখবেন, শাবান মাসে আল্লাহ রাসূল এত পরিমাণ রোজা রাখতেন, বাকি রোজার মাস ছাড়া 10 মাসে এত রোজা আল্লাহ রাসূল রাখেন নাই। শাবান মাস পুরা মাস রোজার মাস, কথা বুঝছেন? এই মাসে রোজার প্রস্তুতি হিসাবে আল্লাহ রাসূল রোজা রাখতেন, রোজার প্রস্তুতি হিসাবে আল্লাহ রাসূল রোজা রাখতেন। যেহেতু সামনে আর এক জুমা পরেই তো হয়তো আমরা রোজার জুমা পেয়ে যাব, যদি আল্লাহ তাআলা আমাদের হায়াতের মধ্যে রাখেন। এই জন্য আল্লাহ রাসূল দোয়াও শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তো আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলতেছেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। যখন নাকি শাবানের অর্ধ রজনী আসে তাহলে তোমরা রাতের বেলা জাগ্রত থাকো, ওয়াসুমু ইয়াউমাহা, পরের দিন তোমরা রোজা রাখো। কেন? ফাইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ইয়ানজিলু লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, সূর্য ডুবার পরে পরেই আল্লাহ রাব্বুল আলামিন 15ই শাবানে বান্দার একেবারেই কাছে চলে আসেন। আল্লাহ তো সবসময় আমাদের কাছেই আছেন, তবে স্পেশালভাবে এই রাতে আল্লাহ আল্লাহর রহমত নিয়ে বান্দার আরও কাছে চলে আসেন। কোরআনে আছে, আল্লাহ রসুলের উপর আয়াত নাজিল করেছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। নবী আপনাকে প্রশ্ন করবে আমাদের রব কোন জায়গায়, আপনি বলিয়া দিন ফাইন্নি করিব, আমি বান্দার কাছেই আছি। কিছু লোক আছে প্রশ্ন করবে কাছে হইলে কতটুকু কাছে, দেখা তো যায় না। আল্লাহ তাআলা আবার কোরআন আয়াত নাজিল করলেন, আপনার উম্মতদেরকে জানায়া দেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, ঘাড়ের মধ্যে যে একটা মোটা রগ আছে, সাহা রগ আছে, আমি আল্লাহ ওই ঘাড়ের মোটা রগ যতটা কাছে তার চাইতে আরো বেশি কাছে আছি। এরপরেও যদি কেউ দেখে যে নাই ওখানের মধ্যে, আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে বলছেন আপনি জানাইয়া দেন আপনার উম্মতকে, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, কোথাও যাওয়া দরকার নাই, তোমার ভিতরে তাকায়া দেখো, তোমার ভিতরে আমি আল্লাহ আছি।
কি বলে, আমাদের ভিতরে আল্লাহ আছে না নাই? এই যে একটা রূহ আমাদের ভিতরে আছে, যেটার মাধ্যমে আমরা আজকে জীবিত। যখন কেউ মারা যায় তখন কি আর রুহটা থাকে? কথা বুঝছেন? তখন কি আর রুহ থাকে? রুহ থাকে না। তাহলে রুহটা কি? আজ পর্যন্ত পৃথিবীতে কোটি কোটি মানুষ মারা গেছেন, লক্ষ লক্ষ মানুষের ওপেন হার্ট সার্জারি হয়েছে, রুহ বাইর করতে পারছে কেউ? কথা বলে না। রুহ বাইর করতে পারছে কেউ? এমন কোনো মেশিন আবিষ্কার হয়েছে রুহটা কি জিনিস বাইর করি? আল্লাহ তাআলার হাবিবকে কাফেররা প্রশ্ন করেছিলেন রূহ সম্পর্কে, রূহটা কি? ওয়ায়াসআলুনাকা আনির রূহ, আপনাকে প্রশ্ন করা হবে রূহ সম্পর্কে। নবী আপনি জানাইয়া দেন, কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ এটা হলো আমি আল্লাহর একটা হুকুম। অর্থাৎ আমি আল্লাহ আমার বান্দার ভিতরে আছি, আমার হুকুমটা ওখানে দেওয়া আছে। আমার হুকুম যতক্ষণ আছে ততক্ষণ সে মানুষ, আমার হুকুম যখন শেষ হয়ে যাবে তখন হয়ে যাবে সে লাশ। আমার হুকুম শেষ, তখন সে কি হয়ে যাবে? লাশ হয়ে যাবে। তো আল্লাহ তাআলার হাবিব বলতেছেন, ফাইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া। আল্লাহ তাআলা 14ই শাবান শেষ হওয়ার পরে 15ই শাবান অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাতে বান্দার একেবারে কাছেই আল্লাহ তাআলা রহমত নিয়ে হাজির হন। ফায়াকুলু, এরপরে আল্লাহ তাআলা ডাকতে থাকেন, আলা হাল মিন মুস্তাগফিরিন ফাআগফিরলা, আছো কি কেউ গুনাহ করতে করতে তার জীবনটা কালো করে ফেলেছো, আমার কাছে গুনাহ থেকে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে ক্ষমা করিয়া দিব। গুনাহ আমরা করি না মনে হয়, সবাই দোয়া তুলসী পাতা। আমি যেই গুনাহ করি আপনারা তো জুতা দিয়ে বাইরে দিতেন আমারে। আমি তো সবসময় বলি আমারে জুতা দিয়ে বাইরে হইবেন। কে আমাদের মাঠে আমারে দেখবেন যে জাহান্নামে লইয়া যেতেছে, আপনারা তখন কইবেন যে এইটার পিছনে আমরা নামাজ পড়ছিলাম। আল্লাহ তাআলা হাবিবের মাধ্যমে বলতেছেন, আলা হাল মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, আছে কি কেউ গুনাহ করতে করতে তার জীবনটাকে কালো করে ফেলেছে, আমার কাছে গুনাহ থেকে ক্ষমা চাইবে, ফাগফিরালা, আমি আল্লাহ তার গুনাহগুলোকে মাফ করিয়া দিব। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুক, আছে কি কেউ রিজিকের অভাবের মধ্যে আছে, চাকরির মধ্যে উন্নতি নাই, ব্যবসার মধ্যে কোনো লাভ নাই, লস আর লস, এভাবে কোনো কিছুতে তার উন্নতি হইতেছে না, ফসলের মধ্যেও কোনো উন্নতি নাই, কোনো কামিয়াবি নাই। আল্লাহ তাআলা ডাকতে থাকেন, আছেনই কেউ আমার কাছে এই রাতের বেলা উত্তম রিজিক চাইবে, ফাআরযুক, আমি আল্লাহ তার রিজিকের অভাব পূরণ করিয়া দিব। এই রাতের বেলা যদি চাকরি চাই, খেদমত চাই, আল্লাহ মনে হয় দিব না। কি কথা বলে, দিবে না আল্লাহ তাআলা? চাকরি কত জায়গায় আল্লাহ রেডি করে রাখছে আপনারা জানেন, আমরা জানি, কেউ জানি না আমাদের কালকের রিজিক কি আছে আমরা আজকে বলতে পারি? আরে এটাও তো কেউ জানে না। আজকে অনেকে রাতের বেলা হালুয়া রুটির জন্য প্রস্তুত নিচ্ছে, সে খাওয়ার আগেই দুনিয়া থেকে চলে যাবে। কি মনে আছে না?
এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে ডাকেন, আলা মিম্মুবতালান ফাউআফিয়াহু আলা কাযা আলা কাযা, কার কি হাজত আছে, কার কি প্রয়োজন আছে, প্রত্যেকটা প্রয়োজন ধরে ধরে আল্লাহ ডাকতে থাকেন। এরপরে কতক্ষণ পর্যন্ত আল্লাহ ডাকেন? হাত্তা ইয়াতলু আল ফাজরু, ফজরের নামাজের আগ পর্যন্ত। কতক্ষণ পর্যন্ত? কথা বুঝেন, কতক্ষণ পর্যন্ত? ফজরের নামাজের আগ পর্যন্ত। ফজরের নামাজের সময় হয় এখন লাস্ট টাইম দেখলাম যেটা আজকে 5টা 12। কত? আমাদের মসজিদে দোয়া হয়, কথা বুঝছেন, ঐতিহাসিক একটা দোয়া হয় না ফজরের পরে আমাদের? এটা কি ফজরের আগে হয় না ফজরের পরে হয়? এই দোয়ার দ্বারা ফায়দা হবে আমাদের, ফায়দা হবে, কিন্তু যেটা রাতের বেলা হইলে যে ফায়দাটা হইতো ওই ফায়দাটা ফজরের পরে হবে, কারণ তখন তো আবার এটা দিন হয়ে গেল, তখন তো আর লাইলাতুন নিসফি মিন শাবান থাকলো না, থাকলো না, কথা বুঝছেন। এরপরে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত এভাবে বান্দাদেরকে ডাকেন। এরপরে যদি আমরা কেউ চাই আল্লাহ আমাদের চাহিদা পূরণ করবেন, আর যদি আমরা না চাই আল্লাহ ফজরের সময় আল্লাহর ওই রহমতগুলোকে সমুদ্রের মধ্যে ঢেলে দিয়ে আল্লাহ তার অবস্থানে চলে যাবেন। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, এই লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন, ইয়াত্তালিউল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি লাইলাতিন নিসফি মিন শাবান। লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের কাছাকাছি চলে আসেন। এরপরে ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ তার সৃষ্টির সমস্ত মাখলুক যারা আছে, ইমানদার বান্দা যারা আছেন, সকলকে আল্লাহ মাফ করিয়া দেন। তবে ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, মুশরিক যারা আছে তাদেরকে, এবং যারা বিদ্বেষ পোষণ করে, অহংকার বশত যারা জমিনের উপরে চলাফেরা করে, যারা পরস্পরের মধ্যে ঝগড়া বাঁধাইয়া দেয়, যারা সত্যকে মেনে নিতে পারে না, আল্লাহ বলেন এই দুই শ্রেণীর লোক ছাড়া সমস্ত মাখলুককে আল্লাহ মাফ করিয়া দেন। এখন সাহিবুল বাইতি আদরা বিমাফি, আমার সম্পর্কে আমি ভালো জানি, আমার ভিতরে কতটুকু হিংসা আছে, আমার ভিতরে কতটুকু বিদ্বেষ আছে, এটা আমি জানি। এখন আল্লাহর কাছে তওবা করতে হবে। কি করতে হবে? তওবা করতে হবে। এই রাতে যদি আল্লাহ সবাইকে মাফ করে দিতে পারেন, আমার কথা না হয় মিথ্যা হতে পারে, কিন্তু আল্লাহর রাসূলের কথা কি সত্য না মিথ্যা? কথা বলেন, আল্লাহ রাসূল কি মিথ্যা কথা বলেছেন কোনোদিন? কোনোদিন জবান দিয়ে আল্লাহ রাসূল মিথ্যা কথা বলেছেন? এমনকি যখন রাসূল নবীও হয় নাই, ওই সময় তো আল্লাহ রাসূল কোনোদিন মিথ্যা বলে নাই। কারণ নবী হওয়ার পরে যদি কোরআনের কথা বলতেন, কাফেররা তো বলতো, দেখছি তো আমরা এতদিন মিথ্যা কথা বলছে, এখন সত্য কথা বলে। রাসূলের ভিতরে তখন একটা অপবাদ লেগে যাইত না? এজন্য রাসূল যতদিন নবীও হয় নাই ততদিনও রাসূলের মাধ্যমে ইসলাম পরিপন্থী কোনো কাজও হয়।
কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? তো এই হলো মোটামুটি শবে বরাতের বিষয়টা আপনাদেরকে বুঝাইলাম। এই রাতটা আমাদের সামনে আসতেছে, এই সূর্য ডুবার পরে আমাদের সামনে লাইলাতুন নিসফি মিন শাবান আসবে, তখন আমরা রাতের বেলা ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে যাব। কিসের মধ্যে লিপ্ত হয়ে যাব? ইবাদতের মধ্যে। ব্যক্তিগত ইবাদত, একবারে সবাই জমা হইয়া মজমা হইয়া ইবাদত করতে হবে এমন না। এরপরে এই রাতের বেলা আপনি কি বলে সালাতুত তাসবিহও পড়তে পারেন, বিশাল একটা নামাজ, সময়ও লাগবে অনেকক্ষণ। আর এই নামাজের ব্যাপারে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুলের চাচা বলেন, আল্লাহ রসুলের চাচাকে বলে দিয়েছেন, যদি চাচা আপনি পারেন এই নামাজ প্রতিদিন একবার করে পড়েন, যদি আপনি প্রতিদিন একবার করে না পারেন সপ্তাহে একবার পড়েন, সপ্তাহে যদি আপনি একবার না পারেন মাসে একবার হইলেও পড়েন, মাসে একবারও যদি আপনি না পারেন বছরে একবার হইলেও পড়েন, বছরে একবার হলেও যদি আপনি না পড়তে পারেন সারা জীবনে একবার হইলেও পড়েন। এর চেয়ে বড় সুযোগ আর কেউ দিব? সারা জীবনে একবার। তা আল্লাহ রসুল তার চাচাকে বলতেছেন, চাচা আপনি যদি এই নামাজটা আদায় করেন তাহলে আল্লাহ তাআলা আপনার সামনের পিছনের সগীরা গুনাহ, কবিরা গুনাহ, বেদাতের গুনাহ, যত ধরনের গুনাহ আছে আল্লাহ সব গুনাহকে এই নামাজের উসিলা মাফ করিয়া দিবেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।